এই জন্য আপনাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্য ব্যক্তিগতভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। তো আপনারা জানেন যে বারোই ফেব্রুয়ারি একটা নির্বাচন হচ্ছে। তো এই নির্বাচনটা আসলে কখন হওয়ার কথা ছিল? এই নির্বাচনটা হওয়ার কথা ছিল উনিশ দু হাজার উনত্রিশ সালে।
ভাই ডিবি।
তো তাহলে এখন কেন নির্বাচন হচ্ছে? তো আপনারা জানেন যে এই এই যে তো যদি দু হাজার উনত্রিশ সালে নির্বাচন হতো তাহলে সেটা কীরকম নির্বাচন হতো? আগের মতো নির্বাচন হতো, দু হাজার চব্বিশের মতো নির্বাচন হতো, দু হাজার আঠারোর নির্বাচনের মতো হতো। তো ওইসব নির্বাচনগুলোতে আমরা কি দেখছি? আমরা দেখছি যে আপনি গেছেন, বলছে যে আপনার তো ভোট দেওয়া হয়ে গেছে, তারপরে দেখছি যে রাতে ভোট দিয়ে দেওয়া হয়েছে, তারপরে বলছে যে আপনি যদি ভোট দিতে চান অন্যের আরেকটা ভোট দিতে পারেন। তো এই যে নির্বাচনটা যে দু হাজার উনত্রিশ সালের যে নির্বাচন হওয়ার কথা, সেইটা যে এখন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে হচ্ছে, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে কি যে আমরা একটা একটা কি বলে যে ফ্যাসিস্ট সরকার, গণতান্ত্রিক সোকল্ড গণতান্ত্রিক পদ্ধতি দিয়ে একটা ফ্যাসিস্ট সরকারকে প্রতিষ্ঠা করেছিলাম। তো গণতান্ত্রিক ব্যবস্থায় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা কোনো রাজা রানী নির্বাচন করি না, আমরা নির্বাচন করি জনপ্রতিনিধি, যারা জনগণের ইচ্ছাকে বাস্তবায়ন করবেন। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে নির্বাচনের নামে এইসব প্রহসন হতে লাগলো এবং এর এর ফলে কি হলো যে রাস্তায় তরুণরা এবং ছাত্র জনতা সবাই নেমে আসলো এবং চোদ্দোশো এর মতো, জাতিসংঘের হিসাব অনুযায়ী চোদ্দোশো মানুষকে মানুষ নিহত হয়েছে এবং প্রায় তিরিশ হাজার মানুষের বিভিন্ন ধরনের অঙ্গহানি হয়েছে। কারো হাত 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 কাটা হয়ে গেছে, কারো পা কাটা হয়ে গেছে, কারো কেউ দৃষ্টিহীন হয়েছে। তো ওই জন্যই আপনাদেরকে আমি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যে এই নির্বাচনের প্রেক্ষাপটটা অনুধাবন করার জন্য। এটা যে কোনো আগের যে কোনো নির্বাচনের মতো একটা যেন তেন নির্বাচন নয়, এটা একটা নির্বাচন যেটা যেটা আমাদের জাতি হিসেবে আমাদের একটা দিক নির্দেশনা দেবে, একটা নতুন পথের সন্ধান দেবে। একটু আগে আমি জেলা প্রশাসনের সব কর্মকর্তাদের সঙ্গে ঊর্ধ্বতন ডেপুটি কমিশনার, পুলিশ সুপার এবং অন্যান্য কর্মকর্তাদেরকে সঙ্গে কথা বলেছি। তো আপনারা জানেন যে আমাদের অন্তর্ আমাদের এটা অন্তর্বর্তীকালীন সরকার। আগে যখন নির্বাচন থাকে তখন একটা সরকারের একটা দল থাকে। আমাদের কি কোনো দল আছে?
আমাদের কোনো দল নাই, আমাদের কোনো কি কোনো প্রার্থী আছে? আমাদের কোনো প্রার্থী নাই। সুতরাং সবাই আমাদের প্রার্থী। তো ওই জন্যই আমরা যেটা জেলা প্রশাসনের কর্মকর্তা এবং এদেরকে নির্ভর যায় যে শতভাগ নিরপেক্ষতার সঙ্গে যাতে তারা নির্বাচনটাকে পরিচালনা করে। এই নির্বাচন যেটা প্রধান উপদেষ্টা বলছেন যে একটা উৎসব মুখর হবে। আমাদের জীবনে যে উৎসবের যে ঈদের যে যেটা ঈদ, ঈদ পূজা তো সামনে আছে, তা আমরা এর আগেই আমরা এই যে ফেব্রুয়ারি নির্বাচনটাকে একটা উৎসবে আমরা পরিণত করব। তো এই যে উৎসবে যে আমরা পরিণত করব, তো এইটা এইটার জন্য তাদেরকে জেলা প্রশাসন এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারীদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা শতভাগ নিরপেক্ষতা ইয়ে করবেন এবং ওই যে জানমালের যে নিরাপত্তা ইয়ে করবেন। সংখ্যালঘু, আদিবাসী যেই ইয়ে ভোট দিতে চান তার ইয়ে নিরাপত্তা, ভোট দেওয়ার নিরাপত্তা। মানুষ আপনার ইচ্ছা মতো আপনি ভোট দেবেন, আপনি কারো নির্দেশে ভোট দেবেন না, কারো পরামর্শে ভোট দেবেন না। আপনি নিজের বিবেক এবং বিবেচনা যেটা বলে আপনি সেই বিবেক এবং বিবেচনা করেই আপনি ভোট দেবেন। তো আমরা আশা করতেছি যে এর ফলে আমরা একটা ইয়ে পারবো, প্রতিনিধিত্বশীল সরকার পাবো, যে যারা জনগণের প্রভু না হয়ে জনগণের প্রতিনিধি হবেন, জনগণের খাদেম হবেন। তা আমরা সেই ধরনের একটি সংসদ প্রত্যাশা করতেছি। তা আপনারা জানেন যে এখানে একটা তো আপনাদের পছন্দের প্রার্থীকে একটা ভোট দেওয়ার ব্যাপার আছে, আরেকটা ব্যাপার আছে যেটার জন্য আমরা এখানে মূলত এসেছি, সেটা হচ্ছে যে যে এখানে একটা গণভোট হবে। গণভোটটার প্রয়োজন কি? অন্য ইলেকশনে তো শুধু ভোট হয়, এখানে কেন গণভোট হতে হবে? গণভোট হতে হবে এই কারণে যে আমরা যে আগে যে রাস্তায় চলছি সেই রাস্তার পরিণতি তো আমরা জানি। সেই রাস্তার পরিণতি হচ্ছে যে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করা। সেই রাস্তার পরিণতি হচ্ছে যে কি বলে যে মানুষকে ইয়ে করে ফেলা, খোড়া করে ফেলা, মানুষকে দৃষ্টিহীন করে ফেলা, তারপরে যে গুম খুন। তো সুতরাং আমরা সেই পথে আর যেতে চাই না। তো সেই পথে যদি আমরা যেতে না চাই তাহলে আমাদের কী কী করতে হবে? আমরা যেটা বললাম যে আগে যেটা হয়েছে এক ব্যক্তির শাসন, সেই প্রক্রিয়া থেকে সরে আসতে হবে। আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে যাতে সম্মিলিতভাবে যাতে শাসন হয়। যে একজন প্রধানমন্ত্রী তো হবেনই, কিন্তু যে পার্লামেন্টারি ব্যবস্থায় প্রধানমন্ত্রী হচ্ছে যে অন্যান্য মন্ত্রীদের মধ্যে প্রথম, উনি কিন্তু কোনো ইয়ে না যে সর্বময় ক্ষমতার অধিকারী কে কেউ না। তো এই জন্য এইসব, এরপরে হচ্ছে যে আমরা, আপনারা জানেন যে একটা রাষ্ট্রপতি আছে, কিন্তু আমাদের রাষ্ট্রপতির কোনো ক্ষমতা নাই। একসময় আমাদের প্রয়াত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ সাহেব বলছেন যে আমি জানাজা নামাজে যোগদান করা ছাড়া আমার কোনো কাজ নেই। তো আমরা তাহলে এইটার একটা ক্ষমতার ভারসাম্য আনা প্রয়োজন, যে রাষ্ট্রপতির কাছে কিছু ক্ষমতা থাকবে, তারপর হচ্ছে যে প্রধানমন্ত্রীর কাছে কিছু ক্ষমতা থাকবে, যাতে একটা ভারসাম্যমূলক ব্যবস্থা প্রতিষ্ঠা হয়। আরও যে আরও আরও যে কাজগুলো হবে, যে এখন আপনারা জানেন যে একটা একটি মাত্র সংসদ সংসদ আছে, তা আমরা এখন একটা উচ্চ কক্ষ প্রস্তাব করা হয়েছে। এই যে বিরোধী দল সব সমস্ত দলের সঙ্গে একটা আলোচনা করে একটা সংস্কার প্রস্তাব করা হয়েছে, সেখানে বলা হচ্ছে যে একটা উচ্চ কক্ষ থাকবে এবং আপনি কোনো যে কোনো বড় সিদ্ধান্ত নিতে হলে সেই উচ্চ কক্ষের আপনাকে উচ্চ কক্ষের মতামতকে আপনার আমলে নিতে হবে। এরপরে হচ্ছে যে সরকার এবং বিরোধী দলের যে সম্পর্ক, এটা নতুন করে ঠিক করতে হবে। তো এখন আগে কি ছিল, বিরোধী দল মানে কি? বিরোধী দল মানে হচ্ছে যে আপনার নামে আপনি হয় জেলে থাকবেন, নাহলে আপনার নামে পঞ্চাশটা মামলা থাকবে, হাজিরা দিতে থাকবেন। তো সেটা তো আমরা চলতে দিতে পারি না। তো ওই জন্য এখন হচ্ছে যে আমরা এমন একটা ব্যবস্থা চাই যে ব্যবস্থায় সরকার এবং বিরোধী দল একসাথে মিলে দেশ পরিচালনা করবে এবং সরকার বিরোধী দলের মতামতকে গুরুত্ব দিবে এবং এই গুরুত্ব তাদের মতামতকে গুরুত্ব দিয়ে তারা এই দেশ পরিচালনা করবে, যাতে করে বিরোধী দল মানেই হচ্ছে যে কি বলে যে ইয়েতে জেলে থাকবে, কিংবা বিরোধী দল মানেই যে মামলার হাজিরা এই আদালত থেকে ওই আদালতে হাজিরা দিতে থাকবে, কিংবা নিজের বাসা বাড়িতে থাকতে পারবে না, পালিয়ে বেড়াতে হবে, এটা যাতে না হয়। আরও একটা যে জিনিস জানেন যে আপনারা অসংখ্য লোক গুম খুন হয়েছে, এই যে চোদ্দোশো লোক যারা মারা গেছে তারাও তারা ছাড়াও যাতে হচ্ছে কি যে গুম খুন হয়েছে। তারপরে আপনারা জানেন যে বিডিআর হত্যাকাণ্ড, আমাদের মেধাবী অফিসারদেরকে হত্যা করা হয়েছে। তো এই জাতীয় জিনিস যদি আমরা যদি হয় তাহলে কি হবে? তাহলে তো কোনো পরিবর্তন হবে না, তাহলে তো কোনো ভোট করে কোনো লাভ হবে না। তো ওই জন্য আমরা চাই যে এই এই সব পরিবর্তনগুলো আসুক, যে কোনো যাতে স্বৈরাচারী সরকার যাতে না আসে, একটা প্রতিনিধিত্বমূলক সরকার থাকবে যে মায়ায় শাসন করবে, মায়ার মধ্যে মানে জনগণের দুঃখ দুর্দশা বুঝে জনগণের প্রতি সরকার কি বিরোধী দল কাকে কে ভোট দিয়েছে এসব বিবেচনা না করে তার সমস্যার সমাধানের চেষ্টা করবে। তো এই জন্যই আমরা একটা এই যে আপনার যে একটা ভোট, আপনার যে প্রার্থী, আপনার এলাকার যে এমপি নির্বাচনের পাশাপাশি আমরা আরেকটা গণভোট করতেছি। তো সেখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে হ্যাঁ অপশন, আর একটা হচ্ছে না অপশন। আপনাকে আপনি হ্যাঁ ভোট দেবেন নাকি না ভোট দেবেন, এটা সিদ্ধান্তটা আপনার।
এখানে আপনাকে কেউ বাধ্য করতে পারবে না, যে কেউ বলতে পারবে না যে আপনাকে হ্যাঁ ভোট দিতে হবে কিংবা না ভোট দিতে হবে, সেটাও বাধ্য করতে পারবে না। কিন্তু আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ ভোট দিলে আপনি কি পাব, কি পাচ্ছেন। হ্যাঁ ভোট দিলে আপনি একটা নতুন বাংলাদেশ পাবেন। হ্যাঁ ভোট দিলে আপনি একটা গুম খুন মুক্ত বাংলাদেশ পাবেন। হ্যাঁ ভোট দিলে আপনি একটা যে বিরোধী দলের লোক যাতে নিজের বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে না হয় সেরকম একটা বাংলাদেশ পাবেন। হ্যাঁ ভোট দিলে আপনার ইন্টারনেট হঠাৎ করে বন্ধ হয়ে যাবে না। হ্যাঁ ভোট দিলে আপনি আদালতে যে গেলে আপনি ন্যায় বিচার পাবেন। হ্যাঁ ভোট দিলে আপনাকে যে যারা সরকারি কর্মকর্তা এবং যারা কর্ম কর্মকর্তা কর্মচারীরা, তারা আপনার কথা শুনতে বাধ্য থাকবেন। তো মোট কথা একটা আমরা একটা নতুন দিশ দিশা জাতির জন্য সৃষ্টি করতে চাই। কেন আমরা করতে চাই? কারণ আমরা চাই না যে আবার আরেকটা পাঁচই আগস্ট হোক, আবার একটা হানাহানি হোক, আবার একটা।